পশ্চিমবঙ্গের যে কোনো উৎসবই হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের একটা প্রদর্শন এবং সেই সর্বধর্ম সমন্বয়কে নিয়েই বাঙালি গর্ববোধ করে। তো সেটারই আরেকটা এই হাইকোর্ট ক্লাবে, হাইকোর্ট ক্লাবের যারা এখন আছেন তারা আগেও করেছেন, এখনও যারা আছেন তারা চালাচ্ছেন এই একই ট্র্যাডিশনে। সেই ট্র্যাডিশন চলছে, বাংলার ট্র্যাডিশান, সব ধর্ম একসঙ্গে, সব ধর্মের সমন্বয়, আর তার মাঝখানেই উৎসব এবং আনন্দ খুঁজে নেওয়া, সেটাই আজকেও সেইটাই হচ্ছে। এরকম এইরকম অনুষ্ঠান যেন আরও বেশি করে হয়। এবং আমরা বলি না যে বাংলার সব মানুষকে যেন ভগবান সুমতি দেন, যে ধর্ম নিয়ে বাছবিচার না করে সবাই মিলে একসঙ্গে বাঁচার আনন্দে বেঁচে থাকো। আর একটা অনুষ্ঠান যেটা সব ধর্মের মানুষ একসঙ্গে পালন করবে।